কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আপনার পরিচয়টা একটু বলেন।
আমার নাম হলো মনিরুজ্জামান। আমার গ্রামের নাম একসরা, ইউনিয়ন আনুলিয়া, থানা আশাশুনি, জেলা সাতক্ষীরা।
জি, এখন আপনি আপনার এই ধানে কি ওষুধ প্রয়োগ করছিলেন?
আমি ভায়াগো প্রয়োগ করেছি এবং গোসা মোটা করার জন্য অ্যান্টাকলও প্রয়োগ করেছি।
জি জি, তো ভায়াগো প্রয়োগ করে আপনার যে আমরা যে বলছিলাম পাতা মোড়ানো মাজরা এবং ইঁদুর আপনার ধান কাটবে না, তো সেই বিষয়ে একটু বলেন।
সে বিষয়ে ইনশাল্লাহ সব দিক থেকেই আল্লাহর ইচ্ছা ভালো আছি আর কি।
এখন আমরা তো ইঁদুরে এই যে মাটি উঠাইছে এখানে, কিন্তু আমরা ইঁদুরে কিন্তু ধান কাটিনি।
মাটি উঠানো দেখা যাচ্ছে, কিন্তু এখনও ইঁদুর আমার ধানে কোনো আক্রমণ করেনি বা সেরকম কোনো আলামতও দেখা যাচ্ছে না।
তাহলে কি আপনার মনে হচ্ছে এটা কি ভালো?
তা তো আপাতত দৃষ্টিতে দেখতেছি ভালো, এখন পরে কি হবে।
এখানে আপনি কয়দিন আগে দিছিলেন ভায়াগোটা?
আমি গত ইংরেজি 22 তারিখে ব্যবহার করেছি, তাতে হিসাবে প্রায় 18 দিন টিন বয়স।
জি, 18 দিনে আপনার কোনো ধরনের পোকা কিন্তু ধানের ভিতরে নেই, প্লাস ইঁদুরেও কিন্তু ধান কাটেনি।
ভায়াগো ব্যবহার করেছি। না না না, কাটেনি।
এবং আপনি অ্যান্ট্রাকাল দিয়েছিলেন কিসের জন্য?
ওই শুনেছি গোসা মোটা হয় ওনারা বলছিলেন, তাই আমি প্রয়োগ করেছিলাম।
তাতে কি আপনার গোসাকে মোটা হয়েছে?
হ্যাঁ, তা ইনশাল্লাহ পাইছি সে।
যাক, ধন্যবাদ আপনাকে। তো আমরা একটু ধানটা দেখাই। দেখেন এই ধানের ভিতরে একটা কোনো পোকা নেই এবং এখানে দেখেন ইঁদুরে কিন্তু মাটি উঠাইছে, তারপরে কিন্তু ইঁদুরে কিন্তু একটা ধান কাটেনি। তো আপনারা সবাই এটা ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ। ইঁদুরেও ধান কাটবে না, মাজরা পোকাও ধান কাটবে না এবং পাতা মোড়ানো তো থাকবেই না ইনশাল্লাহ।
হ্যাঁ, আমি ব্যবহার করেছি, তাতে ইনশাল্লাহ ভালো ফল পাইছি।
হ্যাঁ জি, ধন্যবাদ।
আর অন্য।